shoriful islam bowler থেকে হঠাৎ করেই মারমুখী দুর্দান্ত ব্যাটসম্যান হয়ে গেলেন আজ। পাকিস্তানের বোলারদেরকে বেধড়ক পেটালেন, করলেন 14 বলে 22 অতি মহামূল্যবান রান। দুটি চার এবং দুটি বিশাল বড় ছক্কার মার ছিল এর মধ্যে। shoriful islam পাকিস্তানের বোলার শাহিন শাহ আফ্রিদির বলে এত বড় একটি ছক্কা মেরেছে যে লজ্জায় শাহিন শাহ আফ্রিদি মাঠে প্রায় কেঁদেই ফেলেছিল। শরীফুল যেন দিন দিন নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। শরীফুলের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যেন শরীফুল টি-20 খেলতে নেমেছে, test নয়। শরীফুলের এমন মারমুখী ভূমিকায় খেলতে আমরা আগেও দেখেছি। শরীফুল আসলে এভাবেই ব্যাটিং করে অভ্যস্ত। শেষের দিকে এভাবে ব্যাট চালিয়ে দলকে অনেক মহামূল্যবান রান এনে দেওয়ার মতো সক্ষমতা আছে শরীফুলের মধ্যে। শরীফুল যেভাবে পাকিস্তানি বোলারদের উপরে চড়াও হয়ে ব্যাটিং করছিল, তাতে করে পাকিস্তানের বোলাররা বোলিং করার সময় চিন্তা করেই উঠতে পারছিল না কিভাবে কোথায় বল করবেন তারা। shoriful islam আসলে বাংলাদেশ cricket এর উজ্জ্বল নক্ষত্র। এই শরীফুলকে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারে বিসিবি, তাহলে বাংলাদেশকে অনেক জয় এনে দিতে পারবেন সে। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন।